আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। আজকের বাজারে সবচেয়ে সেরা গরু দেখানোর চেষ্টা করবো। বাজারে প্রচুর গরু আমদানি। আজ উনিশে মে রোজ রবিবার দুই হাজার চব্বিশ। বাজারে বেশ সুন্দর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, বাচ্চা কাকা একটি গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ষাঁড় গরু নিয়ে আসছে কুষ্টিয়া থেকে,
কোথা থেকে নিয়ে আসছেন এটা? কুষ্টিয়া থেকে। মাশাআল্লাহ, দাঁতছে কয়টা?
চারটা।
চার দাঁত। এটা মূলত কি জাতের গরু?
এরা সিন্ধি করস,
সিন্ধি ক্রস। কিসের সাথে? শাহিওয়াল ফ্রিজিয়ান?
সাহেল ভাগের গরু।
শাহিওয়াল। মাশাআল্লাহ, কি অবস্থা, ওজন কেমন আছে এটার?
চোদ্দ মন আছে,
চোদ্দ মণ ওজন আছে। মাশাআল্লাহ দর্শক, বেশ সুন্দর একটি গরু। দাম কত চাইছেন কাকা?
সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
সাড়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া দাম। কি অবস্থা বাজারে, কত বলছে আজকে?
এখন দাম বলে নাই না,
কেউ বলে নাই? এই কুমিল্লা আসার পরে কি কেউ এখনো দাম দিচ্ছে না?
আজকে আসছে।
আজকে আসছে। আহ চাচা, কেউ যেহেতু দাম দেয় নাই, কিন্তু আপনার টার্গেট কেমন বেচা বিক্রি, এটা শুনতে চাই।
এটা পাঁচ লাখের পাশাপাশি।
পাঁচ লাখ আর বিশ হাজারের দিক সেদিক নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু গোপন কথা, এখন ওটা কাউকে বলে না, শুধুমাত্র আমি জিজ্ঞাসা করছি, তাই তো?
হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। আহ কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ,
আপনি কুমিল্লা কোথায় থাকেন?
আমি মোতাফফরগঞ্জ।
মুজাফফরগঞ্জ। আপনার ওই পার্টনার আছে নাকি?
হ্যাঁ, এগুলো
এগুলোই এগুলোই মাশাআল্লাহ ফ্রিজিয়ান গরু। আসেন তো গরুগুলো দেখায়। কুষ্টিয়ার গরু মানে সেরা গরু নাকি? আপনার বাড়ি কি কুষ্টিয়া?
কুষ্টিয়া সদর।
কুষ্টিয়া সদরে। এই গরুটা ফ্রিজিয়ানটা চাইছেন কত?
এই গরুটার দাম করছে দুই লাখ সত্তর পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর চাওয়া দাম।
না, বেশ দাম হচ্ছে জি, পাশে পঁচাশি হলে বেচা যায়।
দাম হচ্ছে পঁচাশি হলে বিক্রি করবেন না। এটার ওজন কেমন আছে?
এই গরুটার ওজন হয় নয় মণ।
নয় মন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। ওই গরুটা কি আপনার নাকি?
হ্যাঁ, ওই গরুটা
ওইটা আসেন তো একটু দর্শক, এদিকে কুষ্টিয়ার বাদশা কাকা যে গরুগুলো নিয়ে আসছে আসলে খুব সুন্দর। এগুলো প্রান্তিক খামারিদের খামারে গেলে পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ দাম চাইয়ে বসে। এটার ওজন কেমন আছে?
নয় মণ আছে।
নয় মন।
হুম,
মাশাআল্লাহ, দাঁতছে কয়টা?
দুই দাম
দুই দাঁত। কত চাইছিলেন?
তিনশো বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম। মাংসের হিসেবে চাইছেন।
হ্যাঁ,
কত বলছে বাজারে?
ওই তিনশোর নিচে এসে দাম চাও।
তিন লাখের নিচে দাম বলে। বেচাটা কত বলছিলেন?
আমি বেচার তিন লাখ হলে ব্যবসা এরকম আশা করেছিলাম।
টার্গেট আছে তিন লাখ হলে বিক্রি করবে। সুঠাম দেহের গরু আজকাল চন্ডিমুড়া হাটে। বাদশা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে দুটি ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের চন্ডিমুড়া হাটে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
আসেন সামনে আসেন। মাশাআল্লাহ, দুইটি গরু। এটা এটা আপনার নাকি?
এইটা আমার আরো চারটে আনছিলাম, দুইটা
বিক্রি হয়ে গেছে। ভাই এটা চাইছেন কত?
এটা দুইশো বিশ চাইছিলাম।
দুশো বিশ। দাঁত কয়টা?
এটা চারটা দাঁত।
চার দাঁত। ওজনে কেমন হবে?
এটা ধরেন না ছমনের উপরে,
ছয় মনের উপরে। কত বলছে বাজারে?
পঁচাশি পঞ্চাত্তর বলছে।
এক লক্ষ পঁচাশি হাজার। বেচা বিক্রিটা কত ভাই?
আমি তারা দুইশো কই দিচ্ছি আর
দুই লাখ বলে দিচ্ছেন। এটা হচ্ছে তো এটা বড়,
এটা এটা আষ্টমনের উপরে,
এটা আট মনের উপরে হবে। দাঁত কয়টা?
চারটে।
চার দাঁত। ওজনে কেমন আছে?
এটা আষ্টমনের উপরে আছে।
এত মন হবে?
হম, আমি দেখ
চাইছেন কত ভাই?
আমি এটা দুইশো সত্তর চাইছিলাম, তারা বিশ কইছে
দুই লাখ সত্তর চাইছেন, দুই লাখ বিশ বলে।
বলো না,
দিবেন না? কত হলে দিবেন?
চল্লিশ কই দিচ্ছি।
দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, যে দুটা বিক্রি করছেন দাম পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পাইছি, ভালো।
দাম পাওয়া গেছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখবো আজকের চন্ডিপুরা হাট থেকে যা না ভাই ভিডিও করতেছে সেটা ইনশাল্লাহ একটু পর আপলোড দিয়ে দেবো আর কি। সামনে একটি গরু আছে, আর এদিকে চলে আসো। এদিকে সুরমা কালার একটা গরু, সুরমা কালার আপনার?
জি ভাই,
মাশাল্লাহ, কোন জায়গা থেকে আনছেন এটা?
ভাই ফার্মের গরু
খামার থেকে। দাঁত কয়টা?
দুইটা,
দুই দাঁত। ওজন কেমন আছে?
সাত মন
সাত মণ। চাইছেন কত ভাই?
চাইছে আড়াইশো।
আড়াই লাখ।
হ্যাঁ,
আড়াই লাখ চাওয়া দাম। কত বলছে আজকের বাজারে?
দুইশো নব্বই, দুইশো
এক লাখ নব্বই, দুই লাখ বলছে। বেচা কত ভাই?
বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ, একটা এই থেকে আরো তিনটা।
একটি আছে আরো আছে? একটি। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা দেখবো আজকের এই চন্ডীপুরা হাটের দিকে টাকার লেনদেন হচ্ছে, আহ কিভাবে মাংস বিক্রেতারা গরু কিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চন্ডিপুরা হাটে মোটামুটি এখানে সব জাতের গরুগুলো বিক্রি হয়। ফিরোজ মিয়া দাফারে আছি আমরা। কেমন আছেন?
ভালো আছি, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। কালো এগুলো আপনার?
জি।
বেচা বিক্রি কেমন আজকে?
বেচা একটা বেচছি দুশো পাঁচচল্লিশ।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত?
এই গরুটা আড়াইশো চাচ্ছি, দুশো বিশ বেচা আছে।
আড়াই লাখ চাইছেন, দুই লাখ বিশ বেচা আছে।
হ্যাঁ।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলছে?
কাস্টমার বলে একশো নব্বই।
একশো নব্বই। আচ্ছা, ওজনে কেমন হবে?
ওজন সাত পনেরো আছে।
সাত মণ। সাত মণ। মাশাআল্লাহ, বেশ সুন্দর করে। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
পাবনা বেড়া বেড়া।
পাবনা থেকে। আপনারা নিজেরা গিয়ে আনেন?
জি।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক আমরা এই মুহূর্তে খলিল ভাই দাফার অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিয়ে আসছে বাজারে, প্রচুর পরিমাণে শাহিওয়াল গরু আমদানি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খাও ভাই, দশটা
কয়টা আছে আজকে? আচ্ছা, ঈদ উপলক্ষে তাহলে গরু নিয়ে আসা শুরু করছেন, বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
শুরু করছি। এ কম কম শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু হয়।
মাশাআল্লাহ। দাঁত কয়টা?
দুইটা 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 এখন পাঁচশো আছে।
দুই দাঁত। ওজন ওজন কেমন আছে ভাই? পাঁচ মণ। চাইছেন কত?
তাই একশো পঁচাশি পঁচাশি
একশো পঁচাশি। কি অবস্থা, কত বলছে?
চল্লিশ পাঁচচল্লিশ
দিবেন না? চল্লিশ পাঁচচল্লিশ দেওয়া যাবে না। বেচা কত ভাই?
দেড়শো নিয়ে শুরু করছিলাম, দেড়শো।
দেড় লাখ হলে বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই এটা কত চাওয়া?
এই চেম এটা হ্যাঁ, চেম দাম এরিয়া।
সেম দাম। মাশাআল্লাহ। এখানে আরেকটা শাহিওয়াল দেখা যাচ্ছে, এটা যাচ্ছে কয়টা?
হ্যাঁ, এটি চেমে দাম। দুইটা দুইটা দুই দুইটা সব
দুই দাঁত, সব দুই দাঁত। এগুলো কোন জায়গার মাল ভাই?
সব এলাকার মাল, হ্যাঁ গ্রামের মাল, গৃহস্থ গৃহস্থ মাল সব।
সব গ্রামের মাল। গ্রামের মাল। আচ্ছা, তাহলে এই মালটা মনে হচ্ছে বড়।
একটু বড়, এটা বড়,
আমরা দেখি একটু একটু বড় সাইজের শাহিওয়াল দেখাবো আজকের এই এই চন্ডিমুড়া হাট থেকে। এটা দাঁত কয়টা?
দুইটা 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 দুইটা।
দুই দাঁত। ওজন কেমন?
ওগুলো সাড়ে পাঁচ সমান হবে, সমান।
সাড়ে পাঁচ ফুট ধরা যায়।
হ্যাঁ,
চাইছেন কত?
দাম তো তাই দুশো দশ, একশো আশি দাম এক।
দুশো দশ, একশো আশি দাম। দাম তো বলছে কেউ?
হম, দাম বলে দেড়শো করে,
দেড়শো বলছে,
এক লাখ দেড়শো বলে।
দেড়শো বলে।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন বলে। বেচাটা কত ভাই?
সাইড হবে
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
জিরো এইট সিক্স ষোলোতে সাতাইশ।
কোন প্রতারক চক্র ফোন দিয়ে কি করবেন?
দাম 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 করে দেবো।
খলিল ভাইয়ের একবার প্রতারক ধইরা সত্তর হাজার নিয়ে গেছে।
হ্যাঁ,
ওই পাহাড়ের বলছে নিয়ে সাবধান।
আচ্ছা আচ্ছা, এই জন্য সাবধান।
আর আর হবে না, আর হবে না, আর বোঝা যাবে না।
একবার দেখা গেলে বোঝা যায়। ভাবছে মনে আমার সাথে বিয়ে আমার শেষ করে দিছে, ধ্বংস করে দিছে।
আরে গাড়ি কইতেছি কি কয় এই অবস্থা, ভাই গাড়ি লাগবে এমনি এমনি গাড়ি কি তোমার আসেনি? আমার লোক আছে গাড়ি দেয়, এটা নিয়ে তুই আবার শেষ করছে আমার সত্তর শেষ করছে।
সত্তর হাজার শেষ, ধ্বংস।
বাইন দেয়া হাত বাইন দেয়া কয়টা দু লাখ লাগবো।
অথচ আমার নাম করে নিয়েছে, আমি বগুড়া।
আমরা আমরা বগুড়া, আমরা সজীবের খালাতো ভাই, আমার বাসা লাগবো, আমার একটা গাড়ির দরকার।
আরে থানা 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 থানাতে শেষ চলে
এইভাবে সজীবের কথা কইলে আমরা কি আগে না যাই। তো এটা সিটিং করছে, সিটিং
সেটিং যাকে এগুলো দেখি সাবধান।
সেটি।
আর দেখি এদিকে আরো কিছু গরু আছে। এটা চাওয়া কত ভাই?
এটার দাম তো পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। ভাই এগুলা সুস্থ আছে তো?
সুস্থ সুস্থ সুস্থ।
সুস্থ, সবই তো কোরবানি উপযোগী মাশাআল্লাহ।
হ্যাঁ, সব সব দাতার দাতার লেবু।
ওইদিকে তিনটা গরু মনে হচ্ছে একই সাইজের, একই সাইজের।
এক সাইজ, এক সাইজ, এক।
আমরা তিনটা গরু দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মাথার গরুটা, এটা যাচ্ছে কয়টা?
দুইটা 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 সব দুইটা।
দুই দাঁত। দুই দাঁত।
দুশো দশ এটার দাম, দুই লাখ দশ চাওয়া দাম।
এটার দাম দুই লাখ দশ। চাওয়া দাম, চাওয়া দাম। কেমন দাম তোর বলছে বাজারে?
দাম বলে পঁয়ষট্টি সত্তর এরকম।
বেচা কত?
পেশা পাঁচাত্তর হবে।
পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করবেন। বাজার কেমন দেখতেছেন?
বারো তো বেশি ভাড়া দেয় না,
সুবিধা না?
আনছি গরু দুশো বেচে কিনা ভালো হয়।
ভাড়া দেয় দাদা। আনছি বেচা বেচা হইতে।
যাক আলহামদুলিল্লাহ গরুগুলো সুন্দর। আশা করি আপনারা এগুলো শৌখিন কাস্টমাররা নিবে।
হ্যাঁ, শৌখিন গরু
ঠিক আছে, যারা ফোন দিবে বলবেন আপনার বাড়ি চান্দিনা, বাজারে চান্দিনা থাকেন, সবসময় গরু থাকে, এটা ভিউয়ার্সদের জানাই দেবেন।
সবসময় সামনে ঘুরে, সবসময় ঘুরে সামনে আছে, সবসময় আমার ঘরে সামনে আছে।
একবারে গাড়ি বাড়ির কথা কইলে হইতো না, নিলে গরু লয়ে যান, বলে নিয়ে এক গাড়ি ইচ্ছা বান দিব, কয়টা দু টাকা দরকার।
একবার ঘরে ঘুরে আছে।
আচ্ছা, যাদের গরু লাগবে কোরবানি উপযোগী খলিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চান্দিনা যাবেন। জি ভাই, আগের ব্যবসায়ী
এ বহুত পুরানা পাপি কিন্তু। হ্যাঁ, বহুত ট্যালেন্ট।
তাই
হ্যাঁ, এর গরু যায় নাই, এর দুই পয়সা পায়।
পায় হাত ভালো, এই তো উনিও সমর্থন করছে।
এর হাত ভালো, এর হাত ভালো। হ্যাঁ, আমি নিছি তো।
নিশ্চয় আজকে নিবেন।
হ্যাঁ, আজকেও নেওয়ার আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
গত সপ্তাহ নিছি নতুন আর মন্নান ড্রাইভারের ফলার লাই।
ও।
যাক, খলিল ভাইয়ের গোপন কথা হাত দিয়ে না।
না, বয়স তিনটা, তিনটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বগুড়ার রফিক ভাই দাফারে অবস্থান করতেছি। বেশ সুন্দর সুন্দর দেশাল গরু, শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি, আর একটু জোরে কথা বলতে হবে, বাজার অনেক সাউন্ড। কয়টা আছে?
ভাই গরু এগারোটা ভাই।
এগারোটা। বেচা বিক্রি শুরু হয়েছে?
না কোনো শুরু হয়নি। এটা দাম করলো তো, এটা এটা পনেরো দাম করলো।
পনেরো। মাশাল্লাহ, সাদা গরু দেখা যাচ্ছে।
সাদা গোটের গরু, দেশি দেশি দেশি,
এগুলো কি দেশি নাকি ভাই? দেশি। এই সাদা জোড়া নাকি এটা?
জোড়া জোড়া একই গৃহস্থের গরু।
একই গৃহস্থের।
হ্যাঁ, এটা চার দাঁত করে।
এগুলো কি দাঁত কয়টা করে? চার দাঁত করে।
হুম,
মাশাল্লাহ, এই জোড়াতে ওজন কেমন আছে?
ওজন আট মণ এক্সেস।
আট মণ। আট মণ হবে?
হ্যাঁ, পাথর এলে পাথর,
পাথর মানে শক্ত।
হ্যাঁ শক্ত।
আর রফিক ভাই, জোড়াটা চাইছেন কত?
জোড়া চাচ্ছি দুইশো সত্তর দাম চাওয়া,
দুই লাখ সত্তর চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজার তিরিশ পঁয়ত্রিশ বলে।
তিরিশ পঁয়ত্রিশ বলে। দুই লাখ দিবেন না ভাই?
না আর একটু ওঠালে ভাই,
আর একটু ওঠা লাগবে। কত লাগবে বলেন, ভিডিওতে বলেন তো দেখি।
চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দেবে।
দুই লাখ চল্লিশ বিয়াল্লিশ। মাশাল্লাহ, গরুগুলো বেশ সুন্দর।
সুন্দর।
রফিক ভাইয়ের এদিকের এগুলো কি শাহিওয়াল লাগে?
এটা সাইওয়াল না, এটা আদাব ভালো বুঝবি।
দাচ্ছে মানে পালা উপযোগী। চাইছেন কত ভাই?
এটা দাম সব পঁয়ত্রিশ ভাই।
মাশাল্লাহ, এটা দাঁড়ানোর গেটআপটাই তো ভাই অন্যরকম,
এক সব দিক খালি দাঁড়ান লয়, আর সব দিক দিয়ে এক
সব ফুল বডি ফিটনেস। চাইছেন কত এটা?
পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন দাম তোর বলছে?
দাম বলে পনেরো,
পনেরো বলে। আপনার টার্গেট কেমন ভাই?
টার্গেট পঁচিশের উপর ভাই।
এটা বড় হলে সুইটটা জানি কেমন হয়, আল্লাহ ভালো জানে।
এক সুন্দর, সে সুন্দর।
অনেক এই বয়সে সুইট হবে শক্ত, আর সামনের দিকে এগুলো আরো ভালো হবে নাকি? মাশাল্লাহ, এটা মনে হয় দাঁতাল, এটা দুই দাঁত, এটা কোরবানির জন্য ঠিক আছে।
দাঁতা দাঁতা দুই দাঁত।
এটা চাওয়া কত ভাই?
এর দাম চাওয়া পাঁচচল্লিশ ভাই।
পাঁচচল্লিশ। ওজনে কেমন আছে?
চার মন এরকম।
চার মণ। কত বলছে বাজার আজকে?
দশ পাঁচ, মানে কাস্টমার কম ভাই।
দশ পাঁচ। বেচাটা কেমন ভাই?
বেচা ধরেন এটা পঁয়ত্রিশের উপর।
পঁয়ত্রিশ। কেউ যদি আপনার এখান থেকে কোরবানি উপযোগী করে নিতে চায়, আমাদের এই কুমিল্লা নোয়াখালী ফেনী অঞ্চলের ভিতরে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one three one two two four double seven three six.
আচ্ছা, অনেক ভালো রকম ফোন দিবে, অনেক প্রতারক ফোন দিবে, এটা থেকে সাবধান থাকতে হবে।
ঠিকই আছে ভাই।
যারা গরু নেবে তাদেরকে বলবেন হাটে আসেন, আমরা এই জায়গায় থাক, দুই টাকা এদিক সেদিক।
গরু দেখে গরু দেখে দাম করে নেন, ক্যাশ দিয়ে। হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই ফ্রিজিয়ান ক্রস থাকে?
খরচ। হ্যাঁ এটা দাঁতিনি ভাই,
দাঁতছে কয়টা? এখনো দাঁত নাই। এটা অনেক বড় জাতের গরু হবে।
বড় জাতের, বড় জাতের।
চাইছেন কত রফিক ভাই?
দাম চাচ্ছে দেড়শো,
দেড় লাখ। কত বলছে বাজারে?
বাজারে বলে তিরিশ,
তিরিশ। বেচা বিক্রিটা কেমন?
পঁয়ত্রিশ, আটত্রিশ এরকম।
পঁয়ত্রিশ টার্গেট। এগুলো কি ভাই নাকি?
হ্যাঁ এগুলো দুটো আমার।
মাশাআল্লাহ।
কাকু চান না কাকু,
চাচা দেখেন আপনি, আমরা দাম দেখাবো, দেখেন দেখেন সমস্যা নাই, কাস্টমার দাম তো না দেখালে কেমনে হবে। এই তো ভাই, এটা কত চাইছেন?
এটা সব পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কত বলে?
হ্যাঁ
কত বলে বাজারে?
বলে দেড়শো বলে, দেড়শো আটান্ন।
বেচা কত? আটান্ন। সর্বশেষ একটা কালো গরু, এটা যাচ্ছে কয়টা?
এটা দাঁতিনি ভাই, আদাত আদাত আদাত।
জি আদাত। কত চাইছেন?
এটা সব আশি,
আশি। বেচা কত ভাই?
পেশা পাঁচ পঞ্চাশ হলে ষাট হলে বেশি।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, কাস্টমার কি দাম দর করে চলেন, যেহেতু কাস্টমার আসছে বাজারে, এটা দেখানোর চেষ্টা করি। চন্ডীপুরা হাট সপ্তাহে রবিবারে বসে। রফিক ভাই দাবারা আসছে, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে উনি।
হ্যাঁ বড়
বগুড়ার গরু। জি আঙ্কেল, কোরবানির জন্য না পালার জন্য?
কোরবানির জন্য
কোরবানির জন্য গরু নিতে আসছে। দেখবো আমরা বাজারে কিভাবে কাস্টমার দাম দর করে রফিক ভাই দাফার থেকে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। কোরবানি উপযোগী গরুগুলো দেখতেছে,
ভাই।
মোটামুটি অনেক সুন্দর সুন্দর গরু আসছে।
বছর থেকে
জি জি
পারেন, আমার পছন্দ হলে আমি
রফিক ভাই ঠিক আছে, কেউ ফোন দিলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, ভালো আছেন।
আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সকলের পরিচিত মুখ আলেক ভাই, কুমিল্লার ভাইরাল ব্যবসায়ী। অনেকদিন পরে আলেক ভাই দাফারে আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এত দুর্বল হয়ে গেল এই কয়েকদিন, বুঝলাম না কথা। আস্তে আস্তে
দুর্বল দেখছো নি হাল কি হ্যাঁ, গরু তু আর গরমও বেশি।
ধরা বেশি। এগুলো কি আপনার নাকি? মাশাআল্লাহ ভাই, এগুলো কি ফ্রিজিয়ার সাথে মনে হয় দেশালে কিছু ক্রস আছে, মাথা দেখা যাচ্ছে।
খরচ আছে, খরচ আছে, এটি বিক্রি করছি
কোনটা? দুইটা। কত বিক্রি করছেন ভাই দুইটা?
চার লাখ বত্রিশ।
চার লাখ বত্রিশ হাজার বিক্রি হলো এই এক জোড়া ষাঁড় গরু। দুইটাই তো? দুইটাতে কত মন গোস্ত আছে ভাই?
এই কষাই জানে কত মনে হয়
আপনার তো টার্গেট আছে, আপনি কিন্তু ভাই অনেক বড় প্লেয়ার, আপনি বলতে চাচ্ছেন না কেন? কি অবস্থা ভাই বাজারের?
ভালো না পরিস্থিতি, রোহিঙ্গা বড়িয়ে ঘুরে বাজার।
পরিস্থিতি ভালো না, রোহিঙ্গা গরু বাজার ভরে গেছে সেটাই তো বলতেছেন। আচ্ছা, এগুলো সব গাভী নাকি? ষাঁড় গরু আর নাই?
না সারার নেই।
সারা না। আচ্ছা, কয়েকটা গাভী গরুর দাম জানা, যেহেতু আলেক ভাই নিয়ে আসছে, আলেক ভাইয়ের গরু একটু এদিকে চলে আসেন। এটা চাইছেন কত?
এটা চাইছি পাঁচশো
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ওজন কেমন আছে ভাই?
সাড়ে পাঁচ মনে
সাড়ে পাঁচ মণ। কত বলছে বাজারে?
কাস্টমার নেই,
কাস্টমারে নাই একদম, কি বলে কাস্টমারও নাই। ঠিক আছে আলেক, শীতল বাজারে গরু বেশি।
ঠান্ডা ঠান্ডা শীতল।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখবো চন্ডিপুরা হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাবো। বাজারে মাংসের গরুগুলো দেখবো, আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। মোটামুটি আহ সামনে কিছু মাংসের গাভী দেখা যাচ্ছে, এই পাশে এই পাশে এই পাশে যাও। দাম দর চলছে নাকি? জি, সালাম। এটা কার গরু? আপনার? কত চাইছেন এটা?
চাইছি তো একশো আশি।
কত বলে?
এ পাঁচচল্লিশ পঞ্চাশ।
দিবেন না?
না ভাই।
বেচা কত?
ষাট হলে বেচলাম।
ষাট। ওজন কেমন আছে?
ওজন আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা দেখবো এদিকে আরো একটি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
ভাই চাইছি তো একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। কত বলে বাজারে?
দশ বারো পনেরো এমন বলতে আছে।
একশো দশ বারো পনেরো। ওজন কেমন হবে?
ওজনটা হবে আপনার প্রায় পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। বেচা কেমন টার্গেট?
বিশ এরকম হলে বিক্রি করলাম।
বিশের টার্গেট।
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।